ভালো করে শুনলে তো কৃষ্ণ নাম হচ্ছে। আমাদের বাড়ি থেকে মন্দিরটা বেশি একটা দূরে না, তো ভোরবেলাতে সন্ধ্যার দিকে কীর্তন হয়। আর এখন বাজে ভোর এই পৌনে পাঁচটার মতো, আর ফুলগুলো সব কুড়িয়ে নিচ্ছি। কোথায় কোথায় ফুল আটকে আছে দেখো, এটা একটা লেবু গাছ, তারপরে এখানে আরও যতগুলো গাছ আছে ছোট ছোট, মানে শিউলি ফুল গাছ থেকে ফুল পড়ে গিয়ে এই মানে ডোগায় ডোগায় এরম করে আটকে আছে। তো এই ফুলগুলোকেও আর কি তুলে নিচ্ছি, বেশ ভালো লাগে, মনে হয় যে একদম এই গাছেরই ফুল যেন আমি তুলে নিচ্ছি এরকম। দুইটা ঘুঘু পাখি বসে সুখ দুঃখের আলাপ করছে মনে হলো দেখে। ওরে নেমে গেল একজন। কি লাগবে?
নাই কিছু
ডাল,
না,
ভাত?
ভাত বেশি।
তোমাদেরকে জানাই শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ওকে খেতে দিয়েছি, ও খেয়ে দিয়ে যাবে, ওই দেখো খেয়ে দিয়ে যাবে দিনাটা প্রোডাক্ট নিয়ে। আজকে ডিসপ্যাচ করলেই শেষ, আর বাকি কালকে আরো অনেকগুলো করে এসেছে। মিকি ঘুরছে। আমারও যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু আজকে আমি মানে এতগুলো প্রোডাক্ট অর্ডার করেছি, সেগুলো সব আজকে আসবে, আর ওগুলো তো রিজার্ভ করতে হবে। সবচেয়ে বড় কথা, আমরা যে টোটো দিয়ে রিজার্ভ করে যাই সেই টোটোর দাদাও নেই এইখানে, উনি কোচবিহার। তো কোচবিহার থেকে আসতে অনেক সময় লাগবে, আর যাওয়ার হলে দুজন একসাথেই যেতে চেয়েছিলাম, তো আজকে আর হলো না। এবার দেখা যাক কালকে যদি যাই মাল করতে আর কি। কি চাই রে এটা? এটা মিকি, এটা কি চায়? মিকি কি ডিম অমলেট খাইলো? মিকিটা ডিম অমলেট খাইলো নাকি?
সিদ্ধ ডিম দিয়ে ওকে ভাত দাও, তুমি দিও ভাত।
হুম
তোমার সাদা অংশটা দিয়ে মাখাবা, তারপর অর্ধেক ডিম দিয়ে পুরো ভাত মাখাবা, আর অর্ধেক ডিমের এই কুসুমটা, ওটা সাদা অংশটা দিয়ে পুরো ভাত মাখাইলা, কুসুমের অর্ধেক দিয়ে পুরো ভাত মাখাবা, আর অর্ধেকটা থাকবে উপর দিয়ে টপিং করে দেবো
হুম ইয়ে সে টেস্টি টেস্টি খাবার খাবে।
মেকির জন্য।
হুম, ও খেয়েছে ভাত, তো দুজনেরই খাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাবো না জন্য পরে আর আমি বললাম যে ঠিক আছে আমি পরে খাই, ওকে এই জন্য খেতে দিলাম। খেয়ে গেছে বাজার। লাল শাক। এই এই সে কি মিকি, এখন কোথায় যাও? হ্যাঁ চুপ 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 মিকি, চুপ চুপ। মা গেছে স্নান করতে। বাটা মাছ নিয়ে এসেছে আজকে, বড় বড় পোনা। আজকে সব প্ল্যানগুলো জানি কীরকম হয়ে গেছে। তো এখন এই যে দুজনেরই যাওয়ার কথা ছিল, তারপরে এই যে দুজনেরই কারোরই যাওয়া হলো না। ভাবলাম যে ও যাবে, তারপর ওরও যাওয়া হলো না। ও বলছে যে চলো তাহলে একসঙ্গে মানে গিয়ে মালটাই নিয়ে আসি, কারণ এই যে দোকানে যাই সমস্ত আমরা জিনিস কিনি দুজনে পছন্দ করে নিয়ে আসি। মাঝে মাঝে হয় এরকম যে ও পছন্দ করে নিয়ে আসে, কখনো কখনো আমি যখন যেতে পারি না, সেটা কলকাতা থাকতেও হয়েছে, কিন্তু যেহেতু বাড়িতে আমার কাজ সেরেই আমি যেতে পারবো, তাই আর কি বিকেলবেলাতে প্রোগ্রামটা করলাম যে দুজনে গিয়ে পছন্দ করে নিয়ে আসবো। তাই যে প্রোডাক্টগুলো আজকে ডিসপ্যাচ হওয়ার কথা ছিল এগুলো আর কি আগামীকালকে করা হবে। আজকে মাকে এই শাড়িটা বার করে দিয়েছি যে এই শাড়িটা পরার জন্য। দেখো শাড়িটা পরেছে কি ভালো লাগছে। আর নয়তো ওই একই শাড়ি প্রত্যেক দিনই পরতে থাকে। আগের মানুষ যেমন জানো না যে যে শাড়িটা পরলে বেশি আরাম লাগবে ওই টাইপের শাড়ি পরতে থাকে বারবার, কিন্তু কোনটা ভাল লাগবে কোনটা খারাপ লাগবে ওটা ওই ঘরে বউ মেয়ে থাকলে তবেই তারা দেখিয়ে দিলে তবেই হয়। তো আমি এখন কোথায় যাচ্ছি জানো, আমার প্রোডাক্ট এসছে, তোমাদের বললাম প্রোডাক্ট অর্ডার করেছিলাম, দেখ তাকিয়ে যাচ্ছে। তো প্রোডাক্ট আনতে যাচ্ছি, ফোন করলো চলে এসছে। আর হচ্ছে আজকে দিনাটা ওই দুজনে মিলে যাবো জন্যই আর কি দেরি হচ্ছে। তো চলো প্রোডাক্টটা নিয়ে আসি একবারে। মিকির ভীষণ ইচ্ছে ছিল আমার সাথে যাবে। এই সবাই ইয়েলো ড্রেসে, সব স্কুল ড্রেস, কোথা থেকে আসলো তোমরা? হ্যাঁ বিবান, এ কি বিবানের ক্লাসমেট সবাই? দেখো একসঙ্গে এতগুলো প্রোডাক্ট। তো ওটা একটা স্পেশাল কিছু, মানে এটা আমার না প্রোডাক্ট, স্পেশাল কিছুর জন্য অর্ডার করা হয়েছিল। মিকিটা দেখছে জানলাতে। আমি গেলে কে রে এমন করে দেখে, আমি কোথাও গেলে কে রে এমন করে দেখে। হ্যাঁ এই যে বাচ্চাটা।
মানুষের তাড়াহুড়ো থাকলে নাকি সেদিন অত বেশি ঝামেলা রাখে না। আর আমার বরটাকে দেখো নিয়ে আসলো গিয়ে এই বাটা মাছ, তাও আবার মাছগুলো কেটে দেয়নি, মানে শুধুমাত্র টুকরো করে দিয়েছে, আর কোনো কিছু করেনি। মাছের কানকো, আঁশ, ছোলা সবই ছিল। সো তো এগুলো সবগুলো মানে একদম মাছ যেরকম করে কাটে সেই রকমভাবেই আমাকে মাছগুলো কেটে পরিষ্কার করতে হচ্ছে। তো এবার আবার লাল শাকও এনেছে, আর সকালবেলা দুধটাও জাল দেওয়া হয়নি, তাই এক পাশে আমি বসিয়ে দিলাম দুধ, আর এক পাশে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে লবণ হলুদ এগুলো সব দিয়ে রেখেছি। তো চলো মাছগুলোকে আগে ভেজে তুলে নিই। প্রথমে ভেবেছিলাম যে মাছ মাছের ঝোল করব মাছ দিয়ে, তারপরে ও বলছে কি দেরি হয়ে যাবে, তাই মাছ ভাজা দিয়ে আর হচ্ছে কালকের ওই যে ঠাকরি কালাই রয়েছে বা মাস কালাই তো ওটা রয়েছে, তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো মাছ টাছ ভেজে তারপর কিছুক্ষণ পর এখন চলে আসলাম প্রোডাক্টগুলো খুলতে। তো সেই সকালবেলা নিয়ে আসলাম গিয়ে, কিন্তু আর খোলা হয়নি। ভাবলাম ওর আড়ালেই খুলবো যেন ও না দেখে, কিন্তু আমি খুলতে খুলতে ও দুবার এসে পড়েছে জানো। তারপরে এসে তো দেখছেই, মানে দেখেনি যে ভিতর থেকে কি খুলছি। আর মিকিটা বারবার এদিকে যাওয়া আসা করছিল, ওর উপরে আমি পুরো বিরক্ত হয়ে গেছিলাম, বারবার ঘুরছে এদিকে জানো, মানে ওরও আনন্দ যে কি এসেছে, মানে একদম ও দেখতে ডগ, কিন্তু ওর চাল চলন, ওর হাব ভাব ব্যবহার আমাদের উপর মানে একদম পুরো মানুষ। তাই আমি বলছিলাম মিকি তুই এক সাইডে যাবি, তো এই দেখো আবার ঘুরছে। মানে নতুন কোনো কিছু আমাদের বাড়িতে আসলে আমরা যেমন খুশি হই, তেমনি ও খুব খুশি হয়। দেখো আবার ঘুরছে, একদম বাচ্চার থেকে কোনো অংশে কম না ও। তো এই যে দেখো ওর জন্য একটা টি শার্ট আর এখানে একটা কার্গো প্যান্ট রয়েছে। তো কার্গো প্যান্ট কিন্তু এটা এত পকেট টকেট নাই, ওগুলো পছন্দ করে না, ওগুলো ছাড়া। আর আমার জন্য একটা সানস্ক্রিন, ওর জন্য একটা ফেস ওয়াশ, এগুলো নিয়ে আসলাম। ফেস ওয়াশটা ওকে সাথে সাথে দিয়ে আসলাম, স্নান করছে বাথরুমে তাই। তো এদিকে আমি ঘরটা ঝাড়ু দিলাম, বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঝেড়ে তারপরে এখন ঘর ঝাড়ু দিচ্ছি। আর ও স্নান করে বেরোলে ওকে জিজ্ঞেস করব যে গিফটগুলো কি তুমি আগেই নেবে নাকি পরে নেবে, কারণ আমার তো কোনো কিছু নতুন কিছু কিনলে, ধরো যে আমি কোনো অনুষ্ঠানের জন্য কিনেছি, কিন্তু মনে হবে আগেই খুলে দেখি, একটু পরে দেখি। তাই আমার মনে হয় যে ওর জন্য কিনেছি, ওকে একটু দিই, ও একটু পরে দেখুক যে ঠিকঠাক হলো কি না। আমি কেন যেন সারপ্রাইজ দিতেই পারি না, যে ওর বার্থডের দিন আমি বের করে দিয়ে বলবো হ্যাপি বার্থডে, এটা আমার ইচ্ছে ছিল, কিন্তু হলো না আর। আজকেই মনে হচ্ছে ওকে দিয়ে দিই। তো দেখা যাক ও স্নান করে বেরোলে ও কী বলে। আর একটা সত্যি কথা কি, ও তো আর জানে না আমি ওর জন্য কী কী অর্ডার করেছি, শুধুমাত্র ওই জানতো দুটো হাঙ্গেঞ্জির কথা, কারণ আমাদের দোকান থেকে ও কয়েকটা হাঙ্গেঞ্জি নিয়েছে। তো ওই জন্য আমি বলেছিলাম যে দু তোমার জন্য তো নতুন আরও আসতে চলে যায়, তখনই আমার কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেছে। তো এই যে এখানে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, এটা আমার ড্রয়ারটা, এটা খুললেও ও উপরে দেখতো ওড়না, নিচে কী আছে সেগুলো তো আর দেখতো না। কিন্তু এই যে আমাকে এখন বের করতেই হচ্ছে, কারণ আমারই মন মানছে না যে দিয়ে দিই চলো।
হ্যাপি বার্থডে, আগাম গিফট।
এই উল্টা পাল্টা জিনিস কিনছে, আরে উল্টা পাল্টা
এই খুশিটা পাঁচ নভেম্বর আমি দেখতে চাইছিলাম,
না, উল্টা পাল্টা জিনিস কিনছেন তো ম্যাডাম।
কিন্তু
আপনারা যেখানে যান খালি উল্টা পাল্টা জিনিস কিনেন। হ্যাঁ,
আর আপনার আপনার এই হাসি মুখটা সেদিনই দেখার ইচ্ছে ছিল আমার, কিন্তু আমি আজকেই আপনাকে দিতে বাধ্য হয়ে গেলাম। কারণ
এই এই প্যান্টটা আপনি উল্টা পাল্টা কিনেছেন,
নো, আপনি দেখেন
এটা বোধহয় হোয়াইট প্যান্ট নিতে একটা তাও ভালো ছিল।
খালি হোয়াইট হোয়াইট পরলে হয়,
না না, পাঞ্জাবি টাঞ্জাবি এসে
এটা ওই প্যান্ট না,
ও ওই প্যান্ট ঠিক আছে, চলে গেল। এই প্যান্ট তো আসলো
না ছিল না।
আছে, ওই যে মিকির লোমের জন্যই পড়তে হয় না।
হ্যাঁ, এটা মিকিল্লম ভরবে না, মনে হইতেছে কি পছন্দ হয় নাই নাকি,
হুম,
পছন্দ হয় নাই।
হ্যাঁ হয়েছে, পছন্দ কেন হবে না?
সামনে ঠান্ডা আসছে তাই ওটা ভেবেই
তো আপনারা সবই জানেন।
আমি বললাম না আমি কাউকে সারপ্রাইজ দিতে পারি না। আমি মানুষটাই ওই যে ওই যে হলুদ কেঞ্চিটা, ওই যে হলুদ ভেসলি, হ্যাঁ আমি নিজেও মানে ইয়ে হয় না, যেমন নতুন কোনো কিছু আনলে মনে হয় যে তাড়াতাড়ি ইউজ করি। আর এই যে ওকে দিতে গেলেও আমি এনেছিলাম আমার বার্থডে উপলক্ষেই, কিন্তু বার্থডের আগেই দিতে হলো।
তাহলে ভালো লাগবে আমাকে?
তো না ছিল এরকম একটা ইয়েলো কালারের,
হ্যাঁ ছিল কি,
ওই জন্য আমি এই কালারটা অর্ডার করেছি।
এটা কি ভালো লাগে?
অবশ্যই তুমি দেখো, আমি তো পছন্দ করে আনছি, এখন যদি তোমার পছন্দ না হয় আমি এটা চেঞ্জ করতে পারবো।
শুনলাম যে
তো পছন্দ হয় নাই তার মানে।
না না পছন্দ
দেখি এইদিকে ফিরো,
ঠিক আছে না?
বটল গ্রিন কালার
হুম হুম সত্যি কথা বলতে এই প্যান্ট, এইসব প্যান্ট আমার ভালো লাগে।
ভাল লাগে না? মনটাই খারাপ হয়ে গেল।
না না ভালো লাগে,
না তোমার মনটা খারাপ হলো, আমারটা হয়নি। দেখো আরেকজনের অবস্থা, ওইদিকে গিয়ে দেখছে। কাপড় কোয়ালিটি ভালো না?
একই তো
কোয়ালিটি ভালো না?
আছে। আমি তো কটন পরি, এগুলো আর কি অন্য।
রেক্সিন নাকি?
হুম, ভ্যাকসিন নয়, এটা কি যেন বলে,
খেলার যে গেঞ্জিগুলো, তাই তো?
হুম, জার্সি কাপড়। চলো কোনো ব্যাপার না, যে কোনো জিনিস কিনবা না, ওর সারপ্রাইজ বাধ্য, সারপ্রাইজ তুমি রাখতে পারো না, আমাকে জিজ্ঞেস করে কিনবা।
হুম, এটার মধ্যে আরেকটা কি কালার জিনিস ছিল, তারপর ওইটা না নিয়ে এটা নিলাম।
এটা এটা সুন্দর হয়েছে, তবে এগুলো পরে বিছানায় ঘুমানো যাবে না,
ঘুমানোর জন্য আনছি আমি, এটা বাইরে পরে যাওয়ার জন্য আনছি, এটা পরে ঘুমাবো তো।
মানে আমার তো স্বভাব জানো বিছানার মধ্যে উঠে পড়ি।
ল্যাপ আছে, কম্বল আছে, তোমার তাও এটা পরে ঘুমাইতে লাগবে।
এটা কোনটাতে ছিল প্যাকেট?
নিচে পড়ছে মনে হয়।
এটা মনে হয়। হ্যাঁ,
হুম। তো টি শার্টটা ওর খুবই পছন্দ হয়েছে, কারণ এরকম টি শার্ট এর আগেও ও পরেছে, ইয়েলো কালার ছিল, ওটা গীতা আন্টি দিয়েছিল ওকে। তো ওটা ভীষণ ওর শখের ছিল, পছন্দের ছিল। তারপরে বহুদিন ইউজ করে এখন তো কালার টালার চলে গেছে, তাই আমি ভাবলাম একটা অর্ডার করি ওর জন্য। তো হলুদ তো পরেইছে, তাই সি গ্রিন কালারের মতো, মানে ডিপ সি গ্রিন এটা অর্ডার করেছি। আর এখন প্যান্টটা পরে দেখছে, তা আমি ভাবলাম ওর বুঝি কোমরের সাইজ থার্টি টু, কিন্তু বলছে না আমার থার্টিতেই ভালো হয়ে যায়। তো এখন আমাকে এটা চেঞ্জ করতে হবে, সেম কালার আমি শুধু কোমরটা চেঞ্জ করে, মানে অ্যামাজন থেকে নিয়েছি তো অ্যামাজনে আর কি চেঞ্জ করব, কারণ একটা জিনিস পরবে এটা যদি এত ঢিলে ঢালা বা এত টাইট হয় তাহলে তো মুশকিল, তাই না? যাই হোক ওকে দিয়েছি, এবার যদি মনে হয় যে না ওর চেঞ্জ করতে হবে তাহলে চেঞ্জের জন্য তো অপশন আছেই, দেখা যাক। একটার উপরে আরেকটা গায়ে দিচ্ছে ইয়া,
এটা আর কি গরম লাগবে বুঝছো, এটা শুধু মানে হ্যাঁ এটা আর কি ঠিক আছে, খারাপ না।
হ্যাঁ ঠান্ডার দিনে পরার জন্য। তো চলো আমি এখন স্নান করতে যাব, স্নান করে এসে খেয়ে দিয়ে আবার যেতে হবে দিনহাটা। আর এনেছিলাম ওর বার্থডে উপলক্ষে দেওয়ার জন্য, কার্তিক মাসের শেষের মানে কার্তিক পূর্ণিমার দিন ওর জন্মদিন, কার্তিক পূর্ণিমাটাই ধরা হয়, ইংলিশটা ধরলে একুশে নভেম্বর হয়ে যায়, তো ইংলিশটা ধরা হয় না, যেহেতু মানে আমি বিয়ের পর থেকেই শুনেছি ওর কার্তিক পূর্ণিমার দিন জন্ম, তাই ওটা ধরে রেখেই বার্থডেটা পালন করা হয়। গত বছর এই কার্তিক পূর্ণিমার দিন ওর জন্মদিনে আমার ডেঙ্গুতে আমি ভুগছিলাম, আর কিচ্ছু করতে পারিনি, মাংস রান্না মা করেছিল, সেরকম একটা ভালো হয়নি। আর তখন তো মা মাছ মাংস খেত না, তারপরেও রান্না করেছিল, তো সেরকম একটা ভালো হয়নি। আর যদিও মানে কি বলতো যে সবসময় রান্না করলে একটা, তা অনেক দিন আগে রান্না করেছে, এখন তো আর করা হয় না। তো তারপরে এটা নিয়ে ওর মানে মন টন খুব খারাপ ছিল, শরীর খারাপ, এদিকে আমার খাওয়াটা বড় কথা না, শরীর খারাপটা ছিল খুব। তো এইবার আমি এনেছি ওর বার্থডে উপলক্ষে, কিন্তু আগেই দিয়ে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে পরে, স্নানটা করে এসে। দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেডি হয়ে নিয়েছি। আজকের খাওয়া দাওয়া একদম সিম্পল ছিল। কালকে যে ডাল রান্না করেছিলাম মাসকালাই বা ঠাকরির ডাল, সেটা ছিল, সেটা গরম করা হয়েছিল সকালবেলা। তারপরে ওই যে মাছ ভাজলাম দেখলে, মাছ ভাজা দিয়ে আর ডাল দিয়ে খেয়েছি কোনো রকমে, কারণ যাবো এক জায়গার জন্য, আমিও রান্না করিনি আর মাও রান্না করেনি। তো এবার আমরা যাব এখন মাল আনতে, আর হচ্ছে মিকি থাকবে বাড়িতে। এই দেখো ওর বায়না, আমাকেও নিয়ে চলো। তো ওর জন্য না চিকেনের হাড্ডি নিয়ে আসবো, চিকেন ফ্লেভার হাড্ডি, তো ওর জন্য নিয়ে আসবো। আর হচ্ছে একটা টেবিল ক্লথ আনতে হবে। এই যে টেবিলটা দেখছো, এটার ক্লথ নেই, দেখো দাঁড়িয়েছিল তো, ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখো। টেবিল ক্লথ নিয়ে আসবো, কারণ এই যে এই পাশে যে রোদটা লাগে, রোদ লেগে এটার মানে কালারটা ডিসকালার হয়ে যাবে সেই কারণে। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছি। আর টোটোর দাদাও চলে এসেছে, ফোন করেছে, দাঁড়িয়ে আছে রাস্তায়। কি সুন্দর লাগছে আকাশটা, দেখতে দেখতে সেই বিকেলই হয়ে গেল। ওই যে সকালবেলা আমরা যেতে চেয়েও যাওয়া হয়নি, টোটোর দাদাটা ছিল না এখানে, কোচবিহার গেছিলো, তো ওই দাদাকে নিয়েই আমরা রিজার্ভ করে যাই, ওই জন্য তারপরে আর আমরা সকালবেলা গেলামও না। আর সকালবেলা যাওয়া না হলে ওই সকালবেলা না যাওয়া হলে একবার একদম বিকেলেই যাওয়া হয়। মিকিকে বলে আসলাম মন খারাপ করবো না, তোমার জন্য হাড্ডি নিয়ে আসবো। চুপ করে বসে আছে ঘরে মন খারাপ করে। সূর্য অস্তের সময় কি ভালো লাগে। তোমার কালকে বলা লাগতো দাদাকে, তাহলে কালকে কোনো ভাড়া মারিস না, আমি এই কাজে যাবো। হ্যাঁ,
টাকা ভাড়াটা করো না, আরে।
আমি জানি আজকে সেরকম একটা আমি ভিডিও তোমাদেরকে দিতে পারবো না, তারপরেও যতটুকু পেরেছি ভিডিও করেছি, কারণ যেহেতু দোকানের মাল আনতে চলে গেছিলাম দুজনেই। আর বাইরে দেখো কি কুয়াশা, আর এখানে অনেক টাকার মাল করে ফেলেছি আমরা, মানে দেখলে খাতিরই লাগে না মনে হয় যে এতটুকু, কিন্তু সেই টাকা অনেকগুলো। তো যাই হোক, যতটুকু করা যায় নিজেদের বিজনেসের জন্য, তাই না? মিকির জন্য আমরা নিয়ে এসেছি স্টিক, বোন স্টিক। ও তো ভীষণ খুশি হয়ে যাবে আজকে। ওকে আগে বাইরের থেকেই একটা বোন স্টিক ছোট্ট দেখে দিয়ে দিলাম। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ছোটটা নিয়ে।
তো এই দেখো সবগুলো আমি ব্যাগ থেকে বের করে নিয়েছি। তো এখানে বেশ তিন দিনের মতো লাইভ হয়ে যাবে মনে হয়। আর এগুলো সব আমি গুছিয়ে নিচ্ছি, এখানে এটার উপরে রেখে দিচ্ছি সুন্দর করে গুছিয়ে। গোছানো থাকলে বেশ ভালো লাগে। এতক্ষণ এখানেই পড়েছিল, তা আমি ভাবলাম এগুলো একটু গুছিয়ে রাখি, তো এই জন্য ব্যাগটা খুলেছি, খুলে সবগুলো সুন্দর করে পরপর সাজিয়ে রাখছি। আজকে যে তোমরা ভিডিওটা দেখছো, আজকেই হয়তো লাইভে আসবো রাতে, আর আসলে তো অবশ্যই আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো যে কয়টার সময় আসবো। আমি আমরা তো বেশিরভাগ আটটা নয়টা ওরকম সময়েই যাই, এর আগে বা অত পরেও যাওয়া হয় না, কোনো কোনো দিন দেরি হয়, সেটা আলাদা ব্যাপার। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।